আজকে as a one time food reviewer হিসেবে মিষ্টি খাবো। দেখা যাক কোন কোন মিষ্টি খাওয়া যায়। ইনশাআল্লাহ যে মিষ্টিগুলো আমার চোখে দেখে ভালো লাগবে সেগুলো নেব। কেমন? মিষ্টি আসলে সবই সুন্দর, কিন্তু আমি মিষ্টি খাই না, অন্যদিকে একটা মিষ্টি সুন্দর লাগতেছে না দুই বাদ দিয়ে। চলো দেখা যাক। এক পিস করে দেন, এটা এক পিস দেন, এটা এক পিস দেন।
এক পিস করে। হ্যাঁ, খাবেন এখানে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
বস।
এটা দেবো একটা না? হ্যাঁ একটা দেন।
আর কোনটা দেবো?
নিচে থেকে একটা দেন। এইটা কিরকম? এইটা
ছানা, ওটাও ভালো।
হ্যাঁ দেন একটা তাহলে।
ওটাও ভালো।
না কিভাবে দেয় এটা?
কয়জন?
আমি একা একা একা।
আমি প্লেট নিয়ে যাবো। এই যে কি দিবে কি? ছানা কাটবে এক পিস।
আপনার এখানে চলে সবচেয়ে বেশি কোনটা এখানকার মাঝে?
এই হাড়ি ভাঙা আছে, তার আপনার ইরানি ভোগ আছে, খেজুর মন আছে, হাপসি আছে।
আচ্ছা এটা দেন। আচ্ছা এটা দেন, একটা দেন।
এগুলো চলে বেশি ইরানি ভোগ।
হ্যাঁ
এই সাগর, এই একটা ইরানি দে, ওটা দেবো এক পিস।
হ্যাঁ এক পিস দেন। সমস্যা নেই, দেন
আর কোনটা নেবেন?
আরেকটা। আর কোনটা ভালো হবে আরেকটা দেন।
এটা খাবেন? হাপসি খাবেন?
এইটা নাকি?
এটা দে একটা।
এটা তো দিয়েছেনই।
এটা বরফি। হ্যাঁ, এটা বরফি।
আচ্ছা এটা একটা দেন।
এটা নেন।
হয়েছে, আমি এত মিষ্টি খাইতে পারি না, এরপর তারপর দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই কম মিষ্টি, হালকা মিষ্টি এগুলো।
এটা হালকা মিষ্টি।
আপনি যেটা নিচ্ছেন সবই হালকা মিষ্টি, খুবই ভালো হবে এগুলো, বুঝছেন না?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে টোটাল কত টাকার আছে?
এখানে আসলে আপনার হিসাব তো করে নেই, দেখি আমি হিসাব বলতেছি।
হ্যাঁ বলো, সমস্যা নেই,
50, 30,
একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
হ্যাঁ তাহলে হয় নাই। তুমি ধরো এই তিনটা ধরো 150, আর ধরো 80, তাহলে কত হলো 230, আর এটা ধরো হলো 30, 260 টাকা, 250 টাকা দেন আপনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এটা আমি কোথাও খেয়েছি এরকম মনে হচ্ছে। আসলে এটার টেস্টটা কেমন আমি বলি, নাম জানি না সত্যি কথা বলতে। এটা টেস্টটা হচ্ছে ওই যে গ্রামে যারা থাকেন তারা বলতে পারবেন, ওই দুধ জাল দিতে দিতে পুইটা গেলে যেরকম হয়, একদম সর যেটা থাকে অবশিষ্ট, আমরা যে হাড়ির চাইচা খাই যেটা কয় হাড়ি চাচা, ওই রকম। আলহামদুলিল্লাহ। দেখা যাক, আমি আরেকবার ট্রাই করে দেখি।
এটা দেখা যাক, অলমোস্ট ওইরকমই। তারপর আরেকটা, আমি হচ্ছে ঝাল খারাপ মিষ্টি খাইতে পারি না, এত যে নিছি অসম্ভব যে আমি খাইতে পারবো। হঠাৎ করে মনে হইলো যে কখনো সুইট খাওয়া হয় না, একটা সুইট খাই আপনাদের শেয়ার করি যে আসলে মিষ্টি কেমন। মানিকগঞ্জের বিখ্যাত যে মিষ্টিগুলা ওগুলাই হচ্ছে এগুলা। এর বাইরে দুটো একটা থাকতে পারে, বাট আমি ওইগুলা আমার চোখে ভালো লাগে না, ওই জন্য নেই নাই। ভালো, আলহামদুলিল্লাহ। এটা সব থেকে মজা বেশি হচ্ছে এটা। এত মিষ্টি করার মতো না, মানে চিনি, এক কথায় চিনি, এত চিনি করার মতো না। আসলে শরীর যেন খুবই খারাপ, তারপরেও শুধুমাত্র টেস্ট করা, হঠাৎ মনে হলো একটু টেস্ট করি, তো সেখান থেকে টেস্ট করা। মিষ্টি আমি একদমই পছন্দ করি না, একদমই বলতে একদমই না। আমি জাস্ট পছন্দ করি হচ্ছে ঝাল। এই আলহামদুলিল্লাহ আমি অনেক ঝাল খেতে পছন্দ করি। একদিন দেখাবো আপনাদের কীরকম ঝাল খেয়ে পারি আমি, কেমন। আবার মিষ্টি খাই। এই মিষ্টি আসলে আমার মতো ঝাল করে জন্য না, মূলত খাবার অবশ্যই করতে নাই, ওই জন্য আমি আমার কয়েকটা ফ্রেন্ড আছে ওদের জন্য লয়া যাই। আমি এক কাজ করুন ভাই, মনে করেন যে কমু যেটা জাগতে ভেঙে গেছে বুঝছেন, এ বলে বন্ধুদের খাওয়াই দেবেন, কেমন হইব? বলবো যে মিষ্টি এরকমই হয়, আসলে আমি মিষ্টি খাইতে পারি না, তো এই জন্য ভাবলাম দেওয়া যায় বন্ধুদের জন্য। অতিরিক্ত লিজেন্ড, একটু লিজেন্ড না হলে কি চলা যায়? যায় না। যাই হোক, মাথা পুরা আমার ঘুরপাক খাইতেছে। পানি আমার খুবই পছন্দের, আমি পানি অতিরিক্ত খাই। ইভেন আমি কোনো সফট ড্রিঙ্কসও পান করি না, কোনোটাই না, কোনোটাই না। বাই।